জীবন নিয়ে আমার আর কোনো অভিযোগ নেই, যতটুকু পাওয়ার ছিল আর যতটুকু হারানোর ছিল সবকিছু নিয়েই আলহামদুলিল্লাহ পরিশ্রম করে নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করছি, তার সাথে পরিবার নিয়ে অনেক ভালো আছি।
সি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
সি
গাড়ি ওপেনিং করার পরে আমার পরীক্ষা শুরু হয়ে যায় আর আমি চলে আসি রাজশাহীতে।
তে
তিন দিনের এক্সাম শেষ করে আজকে আবারও ফাইনালি আমি বাসায় যাব। অনেকদিন পর ব্যাচেলার একটা জীবন কাটালাম, একটু অন্যরকম লাগতেছিল, তবে আজকে আবার বাসায় চলে যাব।
ও
আমাদেরকে অনেক বেশি মিস করতেছিলাম, তাই তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে পড়ি। অ্যান্ড দেড় ঘন্টা জার্নি করার পর চলে আসি হলো নাটোর বনপাড়াতে। অ্যান্ড এখান থেকে আমার মা, বড়াপু এবং আশা তিনজনকে নিয়ে চলে যাই হলো সোজা আমার গ্রামের বাড়িতে।
কে
তাদের একটা কাজের কারণে তারা বনপাড়া আসছিল, তাই তাদেরকে রিসিভ করে নিয়ে একসাথে গ্রামের বাসায় চলে আসছি।
তে
এখানে এক অন্যরকম শান্তি মিলে আমার কাছে। কথায় আছে না, নিজের বাড়ি ভাঙা হলেও সেখানে এক অন্যরকম শান্তি।
ভা
আমার শখের গাড়িটা নিয়ে আমি আমার বাসায় চলে আসি।
অ্যান্ড
গাড়িটা এত বেশি নোংরা হয়ে গেছে, মানে রাস্তার ধুলাবালি পড়ছিল। গাড়ি থেকে নেমে আগে আমি গাড়িটা ক্লিন করে নিচ্ছিলাম। আমি তো সবসময় চেষ্টা করি আমার শখের গাড়িটা যেন সবসময় চকচকে অ্যান্ড সুন্দর থাকে।
চক
আমাদের যেহেতু বাসায় আসতে আসতে বিকেল হয়ে যায়, তাই আশা ভাবতেছিল একটু বেল মাখানো খাবে, আর তার সাথে ছিল একদমই একটা নতুন ফল, রফ মেলন বা সাম্মাম বলে। এই ফলটা আমি আগে কখনোই খাইনি, ফার্স্ট টাইম এই ফলটা আমি দেখলাম। মানে আমার বাসায় স্পেশাল গেস্টরা এই ফলটা নিয়ে আসছিল। আশা তো আমাদের জন্য এগুলো রেডি করতেছিল, আর আমি ফলটা দেখে হাতে নিলাম। এইটার সেন্ট কিছুটা বাঙ্গির মতো ছিল, আমার তো বেশ ভালো লাগছে সেন্টটা। আমার আম্মা বলতেছিল তাকে একটু সেন্টটা দেখি, এন্ড সবাইকে আমি একটু একটু করে সেন্ট দেখাচ্ছিলাম। এই ফলটা যেহেতু আমি ফার্স্ট টাইম খাবো, এটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আশা সুন্দর করে ফলটা ধুয়ে কেটে দেয়, এন্ড আমি ফার্স্ট টাইম মুখে দিয়ে অনেক বেশি মজা লাগে।
এ
এরপরে আমি আমার আম্মাকে দিয়ে, আমার আম্মা বলতেছিল একদম অনেক বেশি মজা ছিল। এরপর রিঙ্কি খেলো এবং বড়াপু খেলো, আশা খেলো, সবার কাছে ফলটা অনেক বেশি মজা লাগছে। এন্ড আমার মনে হচ্ছিল বারবার খাবো এটা আর কি। আমি আব্বাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম যে আমার বাপ কোথায় আছে, এন্ড ফাইনালি আমার আব্বু চলে আসে। এখন সবাই মিলে সেই মজা করে ফলটা খাবো। আমার কাছে ফ্যামিলি টাইম গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমি আমার পরিবারকে ভীষণ ভালোবাসি।
আবো সি
সবসময় চেষ্টা করি পরিবার নিয়ে হ্যাপি থাকার জন্য, ভালো থাকার জন্য, পরিবারের ভালো মন্দ সবকিছু দেখার জন্য। যাই হোক, আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি যে আমাদের এই সুখের বাড়িটা একদম সুখে পরিপূর্ণ। আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, অনেক সুস্থ রাখছে। এইটা এইটা আমাদের কাছে এক অনেক বড় পাওয়া।
এই
এখন সবাই মিলে একসাথে বেল মাখানো খাবো। শীতের দিনে বা গরমের দিনে দুপুরবেলা বা বিকেল বেলা এই বেল মাখানো খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো
আর গ্রামে এইরকম দৃশ্যগুলো কিন্তু দেখতেও একদম অনেক বেশি শান্তি লাগে। এরপরে আমরা সবাই মিলে আবার বের হয়ে যাই, কারণ আশা আর বড়াপু তারা চলে যাবে, তাদের হলো বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি। যাই হোক, এটার জন্য রেডি হয়ে যায়। আর তাদেরকে আমরা একটু আগাই দিতে গেছিলাম। আর রাস্তার পাশে এরকম ধুপি বিক্রি করতেছিল, ধুপি দেখে তো একদম মন আর মানলো না। সবাই মিলে নেমে গেলাম এন্ড খাওয়া দাওয়া করতেছিলাম সবাই ধুপি পিঠা।
আর তার সাথে কালাই রুটিও ছিল।
কালাই
অনেকে আবার এটাকে ভাপা পিঠা বলে, আমরা ভাপা পিঠা বা ধুপি পিঠা দুইটাই বলি আর কি।
কি
যদিও আমরা সবাই মিলে বাসায় একদিন পিঠা উৎসব করব, তখন সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করবো।
তো।
আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।